শুধু সবকিছু কেনাই হয় ঘরে, গ্লাস বাটি চামচ ফ্যান্সি ফ্যান্সি খাওয়ার হয় না, বলো? কোন জায়গায় কি কাজ হয়, অফিসিয়াল কাজ, সেগুলো শিখে নিচ্ছি, না হলে কিছুই জানতামও না। মিলে কাজ করলে সব কাজ করতে তাড়াতাড়ি হয়ে যায়। ছোটবেলায় কত সবকিছু একসাথে বসে বসে দেখতাম।
Hello guys, welcome to our channel
Heavenly Friendship.
and friend.
কেমন আছো তোমরা সবাই?
ভালো আছি, কেমন আছি? What are you doing? I'm doing it. <laughs>
পাগলি। So hello everyone, good morning, welcome back to my channel Heavenly Friendship. কেমন আছো তোমরা সবাই? আমরা ভালোই আছি, তবে ঘুম ঘুম চোখে আমরা বসে গেছি এখানে চা নিয়ে। আর অনেকদিন পর আবার বসেছি ব্যালকনিতে চা নিয়ে, কেননা একা একা তো আর ব্যালকনিতে বসে চা খেতে ভালো লাগে না, তাই পার্টনার আছে আজকে, সেজন্য একসাথে বসেছি চা খেতে। বেটু স্কুল চলে গেছে, বেটু পাপাও বেরিয়ে গেছে, বাবাই ঘুমোচ্ছে, বাবাই উঠবে। আর আমি রান্না বান্নাও কিছুটা শুরু করে দিয়েছি, কেননা আজকে কে
ঘুমায়নি, ফোন দেখছে দাদা।
দাদা ফোন দেখছে, ওরে বাবা। তো যাই হোক, আজকে সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছি, কেননা আমাকে একটু 11টার সময় বেরোতে হবে, তাই আমি কিছু রান্না করবো আর মো কিছু রান্না করবে, তারপরে আমরা বেরোবো। আর এখন এনজয় করি আমাদের সকালের চা।
সকালের চাটা একসাথে এনজয় করে খাওয়ার পর আমরা চলে গেলাম সোজা কিচেনে, কেননা এবার তো কিচেনের কাজে হাত লাগাতেই হবে, অনেকটা লেট হয়ে গেছে এমনিতেই। মো এখানে প্রথমেই বানাচ্ছিল জিনির জন্য ব্রেকফাস্ট, কেননা জিনি আজ খাবে বলেছিল স্যান্ডউইচ। আমি প্যানকেকটা আগের দিন বানিয়ে দিয়েছিলাম, ওর খুব একটা পছন্দ হয়নি চকলেট প্যানকেক বলে, সেজন্য আজকে ও খাবে বলেছিল ব্রেকফাস্ট। মো এখানে আবার একটু অন্যরকম করে করছিল, যেটা আমার বেশ ভালো লাগলো পদ্ধতিটা, মানে বাটার দিয়ে একটু গার্লিকটা মানে রসুন কুচি করে দিয়ে দিল, যাতে গার্লিক ব্রেডের ফ্লেভারটা আসে আর কি। তো এটা জিনিও পছন্দ করে খুব খাবে আর কি, সেরকম বানিয়ে দিল। আর তার সাথে সাথে ও সবজিগুলোও কাটছিল, কেননা ও বললো যে আমি আজকে মুগ ডালটা করবো। আমি বললাম ঠিক আছে করো, আমি খুব একটা পারি না তো কিছু কিছু রান্না, সেজন্য। আর তার মধ্যে দেখো কত কিছু কেটেও নিয়েছে, এখানে চচ্চড়ি হবে, চচ্চড়িটাও ও খুব ভালো বানায়, আমি পারি না জানো তো এত কিছু সবজি দিয়ে বানাতে। তাই এখানে ব্রকলি কেটেছে, আমার গাজর, ক্যাপসিকাম আর রসুনটাও ভেজানো আছে। আসলে ও বললো যে সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু আমরা ছিলাম না অনেকদিন, তাই ও সবগুলোকে কেটে দিল। আসলে মায়ের মতো, মা যেমন সব কিছু কেটে রেডি করে দেয় সেরকম। আর আমি এসব কাটাকাটি বা জোগাড় যন্ত্রণা খুব একটা পেরে উঠি না, সেজন্য ও বললো যে তাহলে আমি করে দিচ্ছি। আর ও জানো তো খুব ঝটপট দেখলাম বটিতে টুকটুক করে সব কিছু কেটে নিল। আর চচ্চড়িটা খেতে আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, মানে উইদাউট আমি বলতে পারো, তবে আমিও একটু একটু পছন্দ করি। আর এদিকে আরেকজন দেখছো, মানে তার ছোটো দাদা নেই বলে, মানে বেটু স্কুল গেছে বলে বোর হচ্ছে বলে ফোন দেখছে। আসলে ওরও কিছু করার নেই, কেউ নেই এখানে, আমরা রান্নায় ব্যস্ত। এদিকে জিনির স্যান্ডউইচও দেখছি রেডি হয়ে গেছে, আর ওকে এটা সুন্দর করে কেটে সার্ভ করা হলো।
তার মধ্যে এখানে আমার বড় এক প্রস্ত পড়িয়ে চলে এসেছে, ও একটু স্যান্ডউইচ খেলো আর কি। এদিকে ঘড়িতে প্রায় 10টা 5 বেজে গেছে, তাই আমি মৌকে বললাম তুমি তাহলে রান্নাঘরটা দেখছো যখন, তুমি ওটা সামলাও, আমি যাই বিছানাপত্র গোছাতে, কেননা বাবাই কলেজ চলে গেছে, বিছানাটা এখনও তোলা হয়নি, ঘর কিছু ঝাড়া হয়নি, তাই আমি এসেছিলাম এদিকের কাজগুলো করতে। আসলে দুজনে একসাথে যখন থাকা হয় না, মানে দুজন মানুষ যদি একসাথে একসাথে কাজগুলো করে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? দেখো আমরা দু যা তো একসাথে থাকি না, কিন্তু দুই যা যখন একসাথে জুটেছি, দুজন দুদিকটা সামলালে কত তাড়াতাড়ি সব কাজগুলো হয়ে যায়। না হলে তো আমাকে একা হাতেই সব কিছু করতে হতো বলো। তাই মাঝে মাঝে ভাবি আমরা দুজনে হয়তো একসাথে থাকলে ভালো হতো, কতগুলো কাজ একসাথে ভাগাভাগি করে নিতাম, ওই কত ইজি হয়ে যেত, কত তাড়াতাড়ি হয়ে যেত, গল্প করার একটা সঙ্গী পেতাম। অবশ্যই ঝগড়াঝাটি হয়তো হতো, মনোমালিন্য হতো, সেটা স্বাভাবিক একটা সংসারে থেকে। একসাথে একটা কিচেনে বাসনপত্র যখন অনেক রাখা হয় তখন তো ঝনঝন আওয়াজ করেই, সেরকম দুজন মানুষ দুই যা যখন একসাথে থাকবে তাদের তো একটু আধটু মনের অমিল থাকবেই, তাই ঝগড়াঝাটি কথাবার্তা এগুলো মান অভিমান এগুলো তো চলতেই থাকবে। কিন্তু যে দুজনে একসাথে থেকে সংসারে সব কাজ দু ভাগ করে নিয়ে একসাথে পথ চলা, সেটাই তো অনেক বড় ব্যাপার, তাই না? তো মৌ আর আমার মধ্যে সেই বন্ডিংটা এখনও পর্যন্ত আছে, জানি না ভবিষ্যতে কী হবে, আশা করছি ঠাকুরের কৃপায় সব থাকবেই। তো আমি বিছানাপত্র গুছিয়ে এবার গেলাম কিচেনে, ভাবলাম তোমাদেরকে চচ্চড়িটা দেখিয়ে দিই। চচ্চড়ির মধ্যে কিন্তু অনেক কিছু আছে, তার মধ্যে স্পেশাল যে জিনিসটা আছে সেটা হলো পালং শাকের গোড়া বলতে পারো। পালং শাকগুলো কলেজ থেকে তুলে আনা হয়েছিল তো ফ্রেশ, আর ওই গোড়াগুলো একটু মোটা মোটা হয়ে গেছিলো, তো এগুলো চচ্চড়িতে দিলে দারুণ টেস্টি লাগে আর বেশ মিষ্টিও লাগে। মইগুলো আগের দিনই সুন্দর করে কেটে রেখেছিলো, তাই একটু কালো হয়ে গেছে, কিন্তু এক পুরো সাদা ধপধপে সুন্দর ছিল। সুন্দর করে এগুলো ছাড়িয়ে যদি খাওয়া যায় না খুব টেস্টি লাগে। আর চচ্চড়ির মধ্যে বেগুন, আলু, কুমড়ো, গাজর, বিনস এগুলো সবই ছিল। শুধু একটু তেল আর পাঁচফোড়ন দিয়ে বসিয়ে সবজিটা দিয়ে নুন, হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে ওটাকে বসিয়ে দেওয়া, তারপরে ঢাকা দিয়ে রেখে দেওয়া, আস্তে আস্তে সেদ্ধ হবে। আসলে এই যে ব্যাপারগুলো হয় না, এই যে পালং শাকের মূল্যটা মানে গোড়াটা দেওয়া, এই ব্যাপারগুলো আমি জানি না, সত্যিই বলছি, বাড়িতে কখনো দেখিও নি মাকে রান্না করতে। আর এই জিনিসটা আমার এখানে এসে বেশ টেস্টিও লাগে কিন্তু। এদিকে আমি মৌকে একটু সর্ষেটা বেটে হেল্প করে দিচ্ছিলাম, কেননা চচ্চড়িতে সর্ষে লাগবে, আর ওইদিকে ডালের সবজিগুলো ভাজছিল, যেহেতু মুগ ডাল হবে। তার মাঝে এসে হাজির জিনি রানী, সে বলছে আমিও রান্না করব, আমি বোর হয়ে যাচ্ছি, তাই তাকে দেওয়া হলো মটরশুঁটিটা দেওয়ার দায়িত্ব। সে বেচারা তো এতটা উঁচু দিতে পারছিল না, তাই তাকে একটু হাতে ধরে ধরে দিয়ে দেওয়া হচ্ছিল আগে, যাতে সেও এন্টারটেন হয়, বোর না হয়।
এদিকে চচ্চড়ির মধ্যে একটু সর্ষে বাটাটা দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো, খুব বেশি দিলে আবার তেতো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ পরিমাণটা, আমি আর মানে মেনশন করছি না। দেওয়ার পরে ওটাকে ভালো করে নেড়ে ছেড়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না ওটা সেদ্ধ হচ্ছে। ব্যাস চচ্চড়ি রেডি হয়ে যাবে, আর কিছু লাগবে না। এই যে চচ্চড়ি আমাদের রেডি দেখতে পাচ্ছ। তবে চচ্চড়িতে কিন্তু কাঁচা লঙ্কাটা বেশি করে দিতে হয় যাতে টেস্টটা ভালো আসে, নাহলে মিষ্টি মিষ্টি লাগবে তো এত সবজি, সেজন্য।
এখন বাজছে ঘড়িতে 12টা 5। ঘরের সব কাজ বাজ সেরে আমি বেরোচ্ছি একটু মধুর সাথে, আমাদের একটু কাজ আছে, যাবো হিডকো ভবন। মৌ বাড়িতে আছে, মৌ আর জিনি ওরা স্নান করছে। বাড়ির সব কাজ সেরেই বেরিয়েছি, আর আমি ভাতটাও খেয়ে নিয়েছি, লাঞ্চ হয়ে গেছে আমার। তো এবারে বেরোচ্ছি, কতক্ষণ সময় লাগবে আমি জানি না, মেবি 2টো 2:30 হয়ে যাবে, সেজন্য আমি ভাতটা খেয়েই বেরোলাম। চলো, তো আমাদের কাজ হয়ে গেছে। হিডকো ভবনে কাজ ছিল কিছু কাগজপত্র জমা দেওয়ার, তো সেই সব কাগজপত্র আমি জমা দিয়ে দিয়েছি একাই। মধু বেটুকে স্কুল থেকে নিয়ে ফিরে গেছে, 3:15 বাজছে। বেটুর ঘরে যেয়ে শুনলাম স্নান টান হয়ে গেছে, দিয়ে মধু আবার আমাকে নিতে এসেছে। এবারে হচ্ছে আমরা যাচ্ছি। কখন থেকে বসে আছি, আমার এখনো স্নান হয়নি, আমি জানি না বাড়িতে গিয়ে কখন স্নান করবো। দাঁড়িয়েছিলাম, তোমাকে দেখে আবার ওইদিকে দাঁড়ালাম গিয়ে। আমরা আসলে আমাদের পক্ষীরাজে করে বেরিয়েছিলাম, এত গরম না, পুরো একদম পুরো পুরো সামারই পড়ে গেছে, একদম মারাত্মক গরম, পুরো ঘামে ভিজে গেছি আমি পুরো। ওখানে এসি চললেও বাইরে ভীষণ গরম ছিল তাই। আর রাস্তায় যেতে যেতে ব্লগিং করছি, কেমন একটা লাগছে, কিন্তু বেশ ভালো লাগছে। পুরো ফাঁকা রাস্তা তো ওই জন্যই করছি, নাহলে বকতে পারতাম না। হয়তো ঘরে মৌ আছে, জিনিরা আছে, জামাইবাবু আসছে, ওরা আজকে বাড়ি চলে যাবে, সেজন্য আমি তাড়াতাড়ি করছিলাম যাতে একটু বাড়িতে যেয়ে কথা বলতে পারি, কিন্তু সেই সুযোগ আর হলো না। 3:30 বাজে, জামাইবাবু চলেই এসছে প্রায়। কিছু হোক নাই হোক আমি মধুর সাথে ঘুরে ঘুরে অনেক কিছু শিখে নিচ্ছি, যে কোন জায়গায় কি কাজ হয়, অফিসিয়াল কাজ, সেগুলো শিখে নিচ্ছি, নাহলে কিছুই জানতামও না। আর কোন দিকে রাস্তাতে কোন গলিতে কিভাবে যেতে হবে সেটাও শিখে নিচ্ছি। বাই the way, এই সানসেট হচ্ছে, সেই আলোতে আমার মুখটা বেশ চকচক চকচক করছে। জীবনের প্রথম আমি নিউ টাউনের রাস্তায় এরকম ভাবে ব্লগিং করছি, হাত উঁচু করে চিৎকার করে করে কথা বলে, জানি না পুরোটা শোনা যাচ্ছে কিনা। বাইরে হচ্ছে সেন্ট্রাল ক্রস করছি, আর একটু পরে বাড়ি পৌঁছে যাবো। বন্ধু বন্ধু কি খাচ্ছ, কি খাচ্ছ বন্ধুগণ? দই দই দে দই।
অনেক মশলা নিয়েছে। ছেড়ে জেঠু আসছে, ছেড়ে দে, জেঠু আসছে। না খেতে পারলে মন বুঝে করবে। তো এই বাড়ি পৌঁছালাম, ঘড়িতে 3:30 বাজছে। এবার আমি চান করব, ফ্রেশ হব, আর ভালো লাগছে না। মৌ মোটামুটি অর্ধেক কাজ, অর্ধেক বাসনপত্র সব ধুয়ে রেখেছে, এবার বাকি আমি সব খাবারগুলো গুছিয়ে রেখে একদম বাসনপত্রগুলো ভাবে ধুয়ে নিই, তারপরে স্নান করবো। একবার যদি স্নান করে বসে যাই আর ইচ্ছে হবে না সেজন্য। আর এদিকে পাপা কি করছে বলতো?
লস্যি বানাচ্ছে।
হ্যাঁ, মধু বানাচ্ছে আমাদের জন্য লস্যি, মানে ওর জন্য বানাচ্ছে, সাথে আমাকে একটু দেবে। আর কে কি দেবে আমি জানি না। মৌ কিন্তু দই খায় না, তুমি ভেবো না যে মৌকে খাওয়াবে। আসলে কখন খেয়ে গেছি, সেই প্রায় 12:30টার সময় একটুখানি ভাত খেয়ে গেছি। এক তো তাড়াতাড়ি খাওয়ার অভ্যেসও নেই, আর অতটা খেতেও পারিনি, তখন খেয়ে গেছি, তাহলে জোর খিদেও পেয়ে গেছে। ভাবছিলাম কি খাবো কি খাবো, তো মধু লস্যিটা বানাচ্ছে, ওটাই খাওয়া হয়ে যাবে। আসলে লস্যিটাই আমার বৌদিতে ভালো বানাই। ও কত কিছু দিচ্ছে দেখছো? ওই আমার দিচ্ছে কিন্তু ঢুকিয়ে দাও ভেতরে, ওটা শুকনো ওটা। আর এদের ভাই বোনের তো আর একটু দুজনের ভাব নেই যে একসাথে কোনো জিনিস দেখবে, এই এটা দেখবে সে সেটা দেখবে, দুজনে যে একসাথে বসে দেখবে।
একই রকম জিনিস কিনে দেখ না তুই দেখবি,
আমরা ছোটবেলায় কত সবকিছু একসাথে বসে বসে দেখতাম।
তুই দেখবি দিদি ভাই আর দাদা ভাই এখনো টিভি একরকমই দেখে।
হ্যাঁ দিদিভাই তুমি কেন, আমরা সবাই বসেও তো দেখি। এরা পাপা কত লস্যি বানিয়েছে দেখেছিস? খাবি? কেমন? আচ্ছা বানা হ্যাঁ, আচ্ছা বানা হ্যাঁ। একটা স্মাইল দাও, একটা স্মাইল দাও আমার ভিউয়ার্সদেরকে।
জিনিসটা দিলাম,
জিনি খাবে না,
দিয়ে দেবো একটু।
ড্রয়িং।
লস্যি বানিয়েছে দেখ, ইয়াম্মি দই দিয়ে।
খাবি একটু?
ও খায় তো, খেয়ে দেখ না। যাবে না, নামা।
দেখ একটু টেস্ট করে দেখ।
ওই গ্লাসটি জল খেয়ে দিল।
ভালো লাগে।
জেঠু বলছে একটু টেস্ট করে দেখ। সে তো আমি জানি তুই জল খেয়েছিস, একটু আবেগের বসে দিয়ে দিলি মনে হচ্ছে।
সোজাই বস, সোজাই বস। খাবি আর?
দুজনেরই মনে হচ্ছে জোর খেতে পেয়ে গেছে আমাদের।
এটা দিয়ে যায় না।
আর ভালো না, ব্যাস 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 ব্যাস। না আমি ওই বাটিতে খেতে পারবো না, শুধু সবকিছু কেনাই হয় ঘরে, গ্লাস বাটি চামচ ফ্যান্সি ফ্যান্সি খাওয়ার হয় না বলো।
মনে হচ্ছে না আমরা দুজন লুকিয়ে লুকিয়ে চুরি করে কিছু খাচ্ছি। তো এভরিওয়ান, মর্নিংটা জ্বালিয়েছিস?
জ্বালানোই ছিল।
এখন বাজছে 5:41। আমি স্নান টান করে বসে আছি, চুলটা একটু একটু শুকিয়েছি, একটু ভেজা, ভীষণ টায়ার্ড হয়ে গেছি বিশ্বাস করো। আর জামাইবাবু এসেছিলো, মৌরা এইমাত্র বেরিয়ে গেল, ঘর পুরো আবার ফাঁকা এগেন। যেই আসে তারপরে ঘর ফাঁকা হয়েছে, সেটা সবারই, শুধু আমার বলে নয়। তবে বেশ ভালোই কাটলো দুদিন যতদিন ছিল ওরা। আর বাবাই এখনও ফেরেনি কলেজ থেকে, আমি একাই আছি। তো এখন বসে বসে একটু টিভি দেখবো আর কি করবো। ভীষণ টায়ার্ডও লাগছে, ঘুমও পাচ্ছে, কিন্তু টিভিটা দেখি ঘুমিয়ে গেলে শরীরটা আরও বেশি খারাপ হয়ে যাবে। আর দু যায় তো অনেকদিন পর এরকম একসাথে কাটালাম, তাই বেশ ভালোই কাটলো। আর তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর দেখতে থাকো, মানে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আমি আর কথা বলতেই পারছি না, বিশ্বাস করো, বুঝে উঠতে পারছি না কি বলবো। তো চলো আজকের মতো tata, till then subscribe to my channel Heavenly Friendship. Bye bye.